না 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 ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি একটুখানি।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অঙ্কিতা, আর আমার অনুভূতিতে অঙ্কিতা চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের কথা মতো আজকে আবারও একটা travel ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আমি জানি travel ভ্লগ দেখতে তোমরা খুব বেশি পছন্দ করো। যখন যখন travel ভ্লগ দিয়েছি তোমরা খুব খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে Darjeeling সিরিজে পুরো পার্ট নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে পার্ট 1 দিয়েই শুরু করলাম এই সিরিজটার। তো ভিডিওটা একসাথে দিলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু দেখে জানিও। আর ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস থাকবে, কোথায় কী গেছি, কীভাবে গেছি, কত টাকা খরচা হয়েছে। তো পার্ট বাই পার্টে সমস্ত কিছু দেওয়া থাকবে, ডেসক্রিপশনেও আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু ভিডিওগুলো চোখ রেখো। তো চলো বকবক না করে ভিডিওটা দেখে নিই আমরা। হ্যালো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি, এখন বাজে 11টা। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো। তো আজকে একটু ইমোশনাল হয়েই ভিডিওটা শুরু করলাম, কারণ আমি আমার গোপাল সোনাকে প্রথমবার নিয়ে যেতে পারছি না সঙ্গে। তো গোপাল সোনা দিদার কাছে থেকে গেল। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, আগে আগে তোমাদের সাথে আরও কথা শেয়ার করব।
পেয়ার দিন শোনো 31।
হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম দুর্গাপুর স্টেশন। আমাদের ট্রেন 11:30টায়।
হ্যাঁ বন্ধু,
তো এখন যাবো হাওড়া। আর এই দেখো সব লাগেজ মাগেজ নিয়ে বসে আছি এখন।
আর বেটু সোনার দিদার বাড়ি আছে।
আর আমাদের গোপুসোনা দাদু দিদার কাছে থাকলো। দাদু দিদা বললো যে 2-3 দিন আমাদের কাছে রেখে যা, আমরা একটুখানি সেবা করি ওর। তো মনটা একটু খারাপ হয়ে গেছে ছেলেকে ছেড়ে এসে, কিন্তু যাই হোক ওর ইচ্ছাতেই সব হচ্ছে।
হুম,
খুব তাড়াতাড়ি ওর কাছে চলে আসবো আমরা আবার। তো চলো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
বাই।
বন্ধুরা ওই দেখো আমাদের ট্রেন আসছে, দূরে হাত দিয়ে দেখো। তো চলো আমাদের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো গোয়িং টু হাওড়া। কিছু শুনতে পাওয়া গেল না।
তো বন্ধুরা, আমাদের ট্রেন আসছে হাওড়া যাওয়ার। এই দেখো, তোমরা দেখতে পাবে একটু পরে।
এই দেখো ঢুকছে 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 ঢুকছে,
এদিকে।
একটু একটু করে দাঁড়াও দাঁড়াও দেখি কোথায় দাঁড়াই দেখি।
তো মানুষের সিট পড়েছে একটু দূরে, তো এখন আপাতত কেউ বসেনি বলে এখানেই বসে আছে মানুষ।
আমার 42
ওইদিকে, কিন্তু উইন্ডো সিট চাইছো তুমি।
একসাথে বসে।
তো দেখা যাক কেউ যদি ওখানে যেতে চায়।
Hi friends, this is Janshatabdi Patna Express. আমরা হাওড়া যাচ্ছি বন্ধুরা, জনশতাব্দীতে। দুর্গাপুর থেকে উঠলাম, হাওড়াতে নামবো।
বন্ধুরা, এত গরম যে ভেতরে সব রস কষ শুকিয়ে যাচ্ছে, প্রচুর গরম,
তো বন্ধুরা এত গরম পড়েছে, মানে রেডি হয়ে যে সেজে গুজে কোথাও বেরোবো, মানে সেই ইচ্ছাটুকুও ভেতর থেকে মেরে দিচ্ছে। বাইরের মানে ট্রেনের হাওয়াগুলো এত গরম লাগছে, মনে হচ্ছে ছ্যাঁকা দিয়ে যাচ্ছে।
প্রচুর গরম, খুবই গরম লাগছে।
কখন যে একটু বৃষ্টি নামবে ভগবানই জানে।
হুম।
তো বন্ধুরা ফাইনালি আমরা নেমে গেছি ট্রেন থেকে।
বাই বন্ধুরা।
আবার এই ট্রেন এখন ভরে গেল, সঙ্গে সঙ্গে ভরে গেল,
হ্যাঁ, আবার চলে যাচ্ছে পাটনা।
পাটনা আবার যাওয়া ছাড়বে। তো চলো এখন একটু বসি, আমাদের আবার বিকেলে ট্রেন।
আর একটু বৃষ্টি হয়েছে কলকাতাতে, একটু রিলিফ, একটু রিলিফ পাওয়া গেল।
ভালো লাগছে, একটু দরকার ছিল। তো চলো বন্ধুরা একটু বসি, পরে আবার তোমার সাথে আসছি কথা বলতে।
বাই।
তো ফাইনালি দুটো সিট জোগাড় করতে পেরেছি এত ভিড়ের মাঝখানেও। এখন এসে আমরা লাগেজপত্র নিয়ে সব বসে পড়েছি, আর পৌঁছে এখন মানুষ বাবাদের ঘরে সব ফোন করে দিচ্ছে। আর চলো এখন কতক্ষণ অপেক্ষার অবসান হবে ভগবানই জানে একমাত্র। তো বসতে বসতে খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর মা দেখো আমাদের খাবার টাবার সব বানিয়েই দিয়েছিল, আমরা অলরেডি খেয়েই বেরিয়েছিলাম দুপুরের। তো এখন মিষ্টি খেতে ইচ্ছা করছে বলে মিষ্টিগুলো খেয়ে নিচ্ছি, যে যদি ট্রেনে সন্ধেবেলা অবধি না থাকে এত গরমে, তাই জন্য এখনই আমরা সফা চ্যাট করে নিচ্ছি মিষ্টি।
হুম।
তো বসে থাকতে থাকতে খুব খিদে পেয়ে গেছে বন্ধুরা, তাই মানুষ এখন কুরকুরে খাচ্ছে। তো চলো মোবাইল দেখতে দেখতে আমরা একটু কুরকুরে খেয়ে নিই। যতই বড় হয়ে যায় বন্ধুরা, কুরকুরে আলাদা একটা টেরা হ্যায় পর মেরা হ্যায় কথা আছে।
জানি না কি বলি, কবে বলি, কেন বলি, জানি না।
পাগল হয়ে গেলাম বন্ধুরা। কটা থেকে বসে আছি আমরা?
আমরা দুটো থেকে বসে আছি,
দুটো থেকে। এখন বাজে কটা? 5টা।
এখন বাজে 5:10, 5টা নয়।
5টা নয়। এখনো 1 ঘন্টা বসতে হবে আমাদের, 6:30টায় আমাদের ট্রেন।
হ্যাঁ
পুরো মানে কাজ করলে মনে হয় কতক্ষণ একটু বসতে পাবো, আর বসে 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 বোর হয়ে গেলাম পুরো। তো চলো এতক্ষণ যখন কাটিয়ে নিলাম আর 1 ঘন্টা কাটিয়ে নিই, তারপর ট্রেনে একটা লম্বা ঘুম দেবো, লম্বা, মানে আমার ঘুম এত ঘুম পেয়ে গেছে, এত ঘুম পেয়ে গেছে কি করবো।
বন্ধুরা, অপেক্ষা করতে করতে লাইটও জ্বলে গেল। এই দেখো, আমরা অন্ধকারে বসেছিলাম এত।
চলো বন্ধুরা, আমাদের হয়ে গেল সময়, এবার ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে এগোনোর টাইম হয়ে গেছে। আর মানুষ গেছে ওইখানে জল ইয়ে করতে। তো চলো দেখি এখন কোন প্ল্যাটফর্ম যাইনি প্ল্যাটফর্মে। তো 6:30টায় টাইমিং হচ্ছে ট্রেনের ছাড়ার, তো 6:30 বাজতে চললো, আর এবার আমাদের ট্রেন ছাড়বে। এবার খুব খিদেও পেয়ে গেছে, তো একটু ট্রেনটা ছাড়ুক, তারপর তাড়াতাড়ি খেয়ে নেবো আমরা, দিয়ে একটা বড় ঘুম। সেই ভোরবেলায় বেরিয়েছি, ভোরবেলায় নয় 11টার সময় বেরিয়েছি, ভোরবেলায় সেই উঠেছি ঘুম থেকে, সব কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে তারপরে এসেছি। তো চলো বন্ধুরা, ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, ট্রেন ছাড়ছে এবার। যা যা করবো ছোট ছোট তোমাদের সাথে শেয়ার তো করবোই, তো তোমরা দেখতে থাকো। কি হাল, সকালে বেরিয়ে। তো কিছুক্ষণ গল্প করার পর এখন মানুষ টায়ার্ড হয়ে একটু শুয়ে পড়লো, কারণ সেই ভোরবেলায় ওঠা হয়েছে আজকে। আমিও খুব টায়ার্ড হয়ে গেছি, তো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো আমিও। জানি না বন্ধুরা আজকে কি আছে, ট্রেনে এত ভিড়, মানে গিজগিজ করছে আজকে লোকে। তো আমরা ফাইনালি আপার বাথটা পেয়েছি বলেই রক্ষা, তাই জন্য একটু হাত পা ছড়িয়ে বসতে শুতে পারছি। নিচের বাথটা পেলে বোধহয় বসতে আজকে পেতামই না।
এত ভিড় বন্ধুরা, উঠতে বললেও যাদের রিজার্ভেশন আছে তারা উঠতে বললেও লোকরা শুনছে না, উঠছে না, বসেই আছে। তো কে জানে এত ভিড় কেন আজকে। তো চলো বন্ধুরা, মা অলরেডি ডিনার বানিয়েই দিয়েছে আমাদের, লুচি আর সঙ্গে মাংস করে দিয়েছে কষা কষা। তো মিষ্টি তো আমরা আগেই খেয়ে নিয়েছি অলরেডি, দেখতেই পেয়েছিলে স্টেশনে। তো চলো ঝটপট করে এখন খেয়ে নিই, মানুষকে একটু দিয়ে দিই, তারপর তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কারণ কাল ভোরবেলায় আবার আমাদের নিউ জলপাইগুড়ি নামিয়ে দেবে। তো চলো আবার আসছি তোমাদের সাথে একটু পরে।
বন্ধুরা, মা ঘর থেকে লুচি মাংস করে দিয়েছে, তো মানুষকে দিলাম ওদিকে, এদিকে আমি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আমরা। তো মানুষ এখন ঘুমাচ্ছে ওদিকে, আর আমি এই যে এখন গল্পের বই নিয়ে এসেছি, এটা পড়ছি এখন। তো দেখি পড়তে পড়তে যখন ঘুম আসবে ঘুমিয়ে যাবো, কতটা পড়া হয় দেখি। সবে শুরু করলাম আমি এটা।
হাতে বই খোলার কিছুক্ষণের মধ্যেই ঘুম পেয়ে যাওয়াটা সেই ছোটোবেলার অভ্যাস, এই ফাঁকিবাজিটা কোনো মতেই যাবে না। একদিকে কিন্তু ঠিকই বলে সবাই, যার ঘুম আসছে না তার হাতে একটা বই দিয়ে দিলেই ঘুম আসতে বাধ্য। তো চলো বন্ধুরা, এবার আমিও খুব টায়ার্ড হয়ে গেছি আর একদম চোখের পাতা বন্ধ হয়ে আসছে। তো এবার আমিও শুয়ে পড়বো, মানুষ তো ওদিকে শুয়েই পড়েছে। তো চলো আমিও শুয়ে পড়ি। এখন কটা বাজে বলো তো? 7:30 থেকে 7:45 বাজে, কিন্তু নিচে এখনও সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তাই জন্য সবাই এখন নিচে খাওয়া দাওয়া কমপ্লিট করছে আর আমরা একটু ঘুমিয়ে নিই। তো কাল আমাদের ভোরে উঠতে হবে একদম 3টে 3:30 অ্যালার্মও দিয়ে দিলাম। তো 5:30টার মধ্যে কালকে নিউ জলপাইগুড়ি ঢুকিয়ে দেওয়ার কথা। তো দেখা যাক এখন লেট করে না তাড়াতাড়ি যায়। এখনও অবধি তো স্ট্যাটাস ভালোই দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। গুড মর্নিং বন্ধুরা, ফাইনালি বাজে 3:50। তো চলো অ্যালার্ম বেজে গেছে, এবার ওঠার পালা। ঝটঝট ফ্রেশ হয়ে নিই। এই দেখো 3:50। সবাইকে রাধে রাধে। আমার বেটু সোনার মুখ দেখিয়েই আজকে সকালটা শুরু করলাম। তো চলো উঠে এবার ফ্রেশ হয়ে নেওয়ার পালা। একটু ফ্রেশ হয়ে আসি, ভালো করে চুল টুলগুলো একটু বেঁধে নিই, কী অবস্থা হয়ে আছে চুল টুলের। তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
ফ্রেন্ডস, আমাদের ট্রেন কিষানগঞ্জ পেরিয়ে গেছে আর নিউ জলপাইগুড়ি আর 48 কিলোমিটার্স বাকি আছে। আমরা প্রায় রেডি, ব্রাশ করা হয়ে গেছে, লাগেজও বার করছি আসতে, এবার ধীরে ধীরে এবার বেরোবো। তো দেখতে থাকো তোমরা ভ্লগটা, খুবই আমরা এনজয় করেছি ট্রেনে। আর এখানকার ওয়েদার তো অমায়িক ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, ট্রেন থেকেই বোঝা যাচ্ছে। এই দেখো লাগেজ বেরোচ্ছে আস্তে আস্তে, মানে অনেকগুলো লাগেজ হয়ে গেছিলো আমাদের। 7 দিনের জন্য, প্রায় 4-5 দিনের জন্য যাচ্ছি, 7 দিন না 4-5 দিনের জন্য যাচ্ছি। তো অনেক লাগেজ হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
টাইমের আগে ঢুকে
হ্যাঁ, টাইমে অনেক আগে ঢুকিয়ে দিয়েছে, ঢোকাচ্ছে আর কি।
তো দেখতে থাকো ভ্লগটা।
তো চলো বাইরের এই ভোরবেলার একটু নাজারাটা তোমাদের একটু দেখি। তো ফাইনালি আমরা নেমে গেছি নিউ জলপাইগুড়ি।
নিউ জলপাইগুড়ি।
আর এখানকার ওয়েদারটা এত সুন্দর বন্ধুরা, কি বলবো তোমাদের, খুব খুব মানে বেশ একটা মনোরম ওয়েদার। তো চলো
হ্যাঁ বাবা, আমরা নিউ জলপাইগুড়ি স্টেশন নেমে
আজকে বিফোর ঢুকিয়ে দিয়েছে, এই দেখো সব নামছে এখন।
ভালো, হ্যাঁ ভালোই গেছে। বন্দে ভারত আসছে দিক থেকে, বন্দে ভারত,
ও তো অনেকটা 15 মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে ট্রেন, 5:30টায় টাইমিং ছিল, এখন 5:15 বাজে।
বন্দে ভারত আগে ঢুকিয়ে দিয়েছে, বিফোর ঢুকিয়ে দিই, 5:30 টাইমই, 5টা 5:15-তে ঢুকিয়ে।
হ্যাঁ তো চলো একটু,
এটা বন্দে ভারতটা দেখিয়ে দাও।
আর এই যখন ভারত যাচ্ছে,
একটা বন্দে ভারত গাড়ি আছে যাবো পার্সেল প্ল্যাটফর্ম।
তো চলো এবার ধীরে ধীরে কিভাবে যাই দেখি, দেখা যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। যতটা সম্ভব কতটা কম খরচে যাওয়া যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। তো সেই জন্য বাসে কেমন জার্নিটা হয় সেটা যাওয়ার ইচ্ছা আছে। গাড়িতে তো অনেকেই যায়, বা গাড়িতে পুরোটা জানি মোটামুটি কেমন কি খরচা, তো দেখা যাক কতটা কি হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো তোমাদের সাথে। তো তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, খুব বড় করবো না। আজকে হোটেলে গিয়ে উঠি, তারপরে এই ভ্লগটা এখানেই শেষ করে দেবো। তারপরে যা যা হবে পরে ছোটো ছোটো পার্টে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো তোমরা ভিডিওটা দেখে জানিও কিন্তু তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো। তো আজকের মতো বাই, চলো। মানুষ গেছে হাত ধুতে, মানুষ খাবে লুচি তরকারি। আর আজ আমার সোমবার, শেষ সোমবার পড়েছে চৈত্র মাসে, তো সেই জন্য আমি পাউরুটি নিয়েই উঠেছিলাম। তাই আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার খেতে বেশি লেট হয়, আর আমার জন্য যেন লেট না হয় তাই জন্য মানুষ যেন গাল না দেয়, তাই জন্য আমি আগেই খেয়ে নিচ্ছি। তো চলো মানুষ আসুক, ততক্ষণ আমি খেয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এবার আমার স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, এখন কোন দিকে যাবো আমরা নিজেরাও জানি না, তো তোমরা ভিডিওটা বাঁদিকে।
না এইদিকে, এইদিকে।
Guwahati Superfast Express.
তো হঠাৎ করে করা প্ল্যানই সাকসেস হয়, আর আগে থেকে প্ল্যান করে রাখলে একটাও সাকসেস হয় না আমার জীবনে।
হঠাৎ করে প্ল্যান হয়েছে,
আমাদের মানে হঠাৎ করে যে যাবো তো যাবোই।
তাই করি।
তো আমার ছেলেকে ছেড়ে এসেছি, আমার গোপাল সোনাকে, তাই জন্য প্রতিটা মুহূর্তে একটু একটু করে মনে হচ্ছে যে কিছু একটা মিসিং, বাট ঠিক আছে, বেটুর ইচ্ছাতেই এসেছি। তো চলো বন্ধুরা, হাঁপিয়ে গেলাম উঠতে গিয়ে। তো এখান থেকেই তোমরা সব গাড়ি টাড়িগুলো বুক করতে পাবে। তো চলো দেখি আমরা কিসে যাই।
তো বন্ধুরা, এনজেপি তো নেমে গেলেন, এবার এনজেপি থেকে Darjeeling কিভাবে যাবেন? Darjeeling যাওয়ার জন্যে এনজেপি থেকে আপনার শেয়ার গাড়িও আছে আর রিজার্ভ গাড়িও আছে। তো রিজার্ভ যদি আপনি নেন তাহলে 3000 টাকা গাড়ি নেবে Darjeeling পর্যন্ত, 3000 3500 টাকা। আর আমরা একটু ইকোনমিক্যাল যেহেতু বাজেটারি ট্রিপ করছি, সেই জন্য আমরা এখান থেকে বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে বাই বাসে করে Darjeeling যাব। তো এখানে ম্যাজিক কার পাওয়া যায় যেগুলো শেয়ারে যায়, 30 টাকা করে পার হেড টিকিট। তো আমরা ম্যাজিক কার করে Darjeeling যাব। তো ম্যাজিক কার করে প্রথমে যাব Siliguri bus stand, Siliguri bus stand থেকে Darjeeling য়ের টিকিট কেটে বাই বাসে যাব। তো কত টিকিট পড়ছে ওখানে গিয়ে জানাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখানে কিছু বাসের টাইম টেবিল লিস্ট শেয়ার করে দিলাম তোমাদের জন্য, যদি তোমাদের সুবিধা হয়, কেউ এখান থেকে আসা যাওয়া করতে চাও বা কটার সময় কি বাস দেখতে চাও, তার জন্য আমি এটা শেয়ার করে রাখলাম। তো এখান থেকে মানুষ টিকিট কাটতে গেছিলো, আর মানুষের মুখ থেকেই শুনে নাও এখানকার টিকিট ভাড়া কত নিল।
তো বন্ধুরা টিকিট কেটে নিলাম Darjeeling য়ে, 110 টাকা করে পড়লো।
দেখো,
এই দেখো 9103 বাস দাঁড়িয়ে আছে।
চলো, তো 6টা 20-র বাস আমাদের। তো চলো বাসে গিয়ে বাকি কথা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ, 21-22 সিট নাম্বার।
বন্ধু খুব হাঁপিয়ে গেলাম ব্যাগ এদিক থেকে ওদিক করতে করতে। এখন এই নিয়ে বসেছি।
মানুষ বলছে, মানুষ ভেবেছিল যে এসে লুচি তরকারি খাবে গরমা গরম, কিন্তু এখনো অবধি পাইনি লুচি তরকারি বলে বাধ্য হয়ে চিড়ে ভাজা খাচ্ছে।
হ্যাঁ তুমি কোথায়?
তো ফাইনালি আমাদের বাস ছেড়ে দিল। এবার গন্তব্যস্থলের দিকে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, প্রকৃতির এত সুন্দর রূপ দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেলাম, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। দুদিকে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, আর সবুজে ভর্তি দুদিক, মানে এত অপরূপ লাগছে, মেঘলা ওয়েদার, মানে জাস্ট অপূর্ব অপূর্ব। তোমরাও কিছুটা এনজয় করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
अरसा हुआ मैं घूमती आवारा आवारा फिरती बन के आवारा, पल भर का सुकून महफिल में मिल गया, इस महफिल में मिल गया। धूप की आंच से साया गल गया।
তো 1 থেকে 1.5 ঘন্টা জার্নি করার পর এখানে একটা রেস্টুরেন্টের মতো দোকান আছে, সেখানে সবাই দাঁড়িয়েছে চা জলখাবার ব্রেকফাস্ট সমস্ত কমপ্লিট করে নেওয়ার জন্য। তো যেহেতু আমরা বাসেই খেয়ে নিয়েছিলাম, বাসেই চিড়ে ভাজা পাউরুটি সমস্ত খেয়েছিলাম বলে আর আমাদের সেরকম খিদে খুব একটা ছিল না বলে আমরা আর নামিনি। মানুষ একটু নেমেছিল, আমি ভেতরেই বসেছিলাম, কারণ এত পাহাড়ে ঘুরে ঘুরে উঠছিল তো শরীরটা যেন একটু মনে হচ্ছিলো যেন কোথাও একটু ইয়ে লাগছে, তো সেই জন্য বসেছিলাম। বাট বাসের ভেতরে বসে এই দৃশ্যগুলো জাস্ট অপূর্ব লাগছিল, অপূর্ব। এত সুন্দরভাবে এরকম রাস্তাটা কেটে কেটে উঠেছে ওপরে ধীরে ধীরে, দেখেই জাস্ট মানে ভালো লাগছে। তো মানুষ নেমেছিল, মানুষ এদিক ওদিক থেকে একটুখানি দেখে শুনে আসছিল। তো যথারীতি আমাদের বাস আবার ছেড়ে দিল। তো বন্ধুরা দেখো কতটা ওপর দিয়ে আমরা চলে এসেছি এখন, সেই নিচটাতে ছিলাম আমরা, ঘুরে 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 এখন আমরা কতটা ওপরে চলে এসেছি। তো কি বলবো বন্ধুরা, মানে জাস্ট ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, দারুণ লাগছে, দারুণ। বাঙালির দীপুদা কথাই আছে না, Darjeeling, পুরী, দীঘা, এই তিনটে তো একটা আলাদাই টান থাকে বাঙালির। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানিও।
जिद्दी जिद्दी मन को मैं क्या बोलूं क्या कहूं, कहाँ झुका जा रहा है, आजा होश में आ।
ফ্রেন্ডস, এখন পৌঁছেছি কার্শিয়াংয়ে। ওই পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে বাসটা।
পেট্রোল পাম্পের জন্য চলে গেছে, ছেড়ে গেছে।
বন্ধুরা, এই কার্শিয়াং আমরা পৌঁছেছি বাসে করে।
আর কতক্ষণ?
তোমাদের দেখিয়ে দিই একবার। আরও মোটামুটি 1.75 ঘন্টা থেকে 2 ঘন্টা মতো।
1.75 ঘন্টা।
বন্ধুরা, এই নামলাম, এই হচ্ছে চক বাজার, এই Darjeeling নামলাম। এখন ঘড়িতে বাজে 10টা। এবার শেয়ার গাড়ি করে হ্যাপি ভ্যালি যাব, হ্যাপি ভ্যালি হোমস্টে। এই দেখুন আমরা দুজন।
আর আলাদা করে গাড়ি করার দরকার পড়লো না, আমরা 4-5 মিনিট হেঁটেই পৌঁছে গেলাম আমরা হোমস্টেতে। তো চকবাজার থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের ডিস্টেন্সে ছিল আমাদের এই হ্যাপি ভ্যালি হোমস্টেটা। তো বন্ধুরা, হ্যাপি ভ্যালি হোমস্টেতে আমাদের অলরেডি 4 দিনের বুকিং ছিল। তো চলো এবার হোমস্টেতে যাওয়া যাক। এখন বাজে 10টা আর 11টা থেকে হচ্ছে চেক ইন টাইম। তবু আমাদের সাথে ভালো সম্পর্ক হয়ে গেছিলো বলে কোনো অসুবিধা ছিল না, আমরা আগেই চেক ইন করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই হোমস্টে রুমগুলো সম্পর্কে পুরোপুরি ফুললি ভিডিও সেকেন্ড পার্টে আসছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, সেখানে নাম্বার, ডেসক্রিপশন সব কিছু দেওয়া থাকবে এবং ওনারের মুখ থেকেই শুনে নেবে এখানকার কি কি সুবিধা, কি কি অফ সিজন, অন সিজন, কেমন কি প্রাইস থাকে, সমস্ত কিছু। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিও আমরা কোন রুমে ছিলাম আর বাকি রুমগুলো কেমন কি প্রাইস, সব কিছু ছোটো করে একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, সঙ্গে ডিটেলসও দেওয়া থাকবে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। পার্ট 2-এ দেখা হচ্ছে নতুন এক ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো, be positive and keep smiling. Tata.